চিকেন বাটার মশলা তো অনেক খেয়েছেন, বাড়িতে থাকা কয়েকটি উপকরণ দিয়ে বানিয়ে ফেলুন Egg Butter Masala, খেতে দুর্দান্ত হয়। ভাত, রুটি, পরোটা সবের সাথে এই রেসিপিটি খেতে খুবই ভালো লাগে। এই রেসিপিটি একবার বানালে বারবার বানানোর রিকোয়েস্ট আসবেই। তো চলুন বন্ধুরা, খুবই সিম্পল পদ্ধতিতে এবং খুবই কম উপকরণ দিয়ে এই Egg Butter Masala রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে এই Egg Butter Masala বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি ডিম। আমি এখানে তিন পিস ডিম ভেঙে নিচ্ছি। এখানে তিনটে ডিম ফাটিয়ে নেওয়া হয়ে গেছে। এবার ডিমগুলোকে খুব ভালো করে বিট করে নিতে হবে, তাই আমি একটা হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালোভাবে বিট করে নিচ্ছি। তো এখানে আমার ডিমগুলো খুব ভালো করে বিট করা হয়ে গেছে। এবার এখানে আমি নিয়ে নিয়েছি সেদ্ধ ডিম। আমি এখানে তিন পিস সেদ্ধ ডিম নিয়েছি। সেদ্ধ ডিমগুলোকে আমি এরকম পিস পিস করে কেটে নিচ্ছি। আমি এক একটা ডিম থেকে চারটে করে পিস করে নিচ্ছি। তো এখানে সবকটি ডিম পিস করা হয়ে গেছে। এবার ফ্রাইং প্যানে নিয়ে নিচ্ছি রিফাইন্ড অয়েল। আমি এখানে তিন চামচ রিফাইন্ড অয়েল নিয়েছি। তাতে দিয়ে দিচ্ছি পঞ্চাশ গ্রাম বাটার। এখানে বাটারটা খুব ভালোভাবে গলে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। আমি এখানে পেঁয়াজটাকে খুব ভালো করে কুচি করে নিয়েছি। দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে খুব ভালোভাবে এই বাটার আর অয়েলের সাথে ভেজে নিতে হবে। তো খুব ভালোভাবে নেড়ে চেড়ে পেঁয়াজটাকে আমি ভেজে নিচ্ছি। বেশ অনেকক্ষণ ভাজা হয়ে গেছে, পেঁয়াজটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো কুচি। টমেটোটাকে খুব ভালো করে কুচি করে নিয়েছি। এবার এই টমেটোটাকেও আমি হালকা করে পেঁয়াজের সাথে ভুনে নেব। হালকা করে ভুনে নিলে টমেটোর কাঁচা গন্ধটা চলে যাবে। তো এখানে আমি পেঁয়াজ আর টমেটোটাকে খুব ভালোভাবে ভুনে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। আমি এখানে হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিচ্ছি ধনে গুঁড়ো হাফ চামচ, দিচ্ছি জিরে গুঁড়ো হাফ চামচ, দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো হাফ চামচ, দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিচ্ছি গরম মশলা গুঁড়ো হাফ চামচ। এইসব মশলাকে খুব ভালোভাবে আমি আবারও কষিয়ে নেব। তো এখানে আমি একটু জল অ্যাড করছি, দিয়ে এই মশলাটাকে কষিয়ে নেব। খেয়াল রাখবেন যেন মশলাটা পুড়ে না যায়, তাহলে এই রেসিপির টেস্টটা ভালো লাগবে না মোটেও। তো আমি অল্প জল অ্যাড করে এই মশলাগুলোকে কষিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে অ্যাড করছি ধনেপাতা কুচি। আমি এখানে অল্প পরিমাণ ধনেপাতা কুচি দিয়ে আবারও এই মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নেব।
এখানে আমার সব কিছু উপকরণ খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন মশলা থেকে তেলটা আলাদা হতে চালু হয়ে গেছে। এবার আমি এর মধ্যে সামান্য পরিমাণ জল দিচ্ছি। জলটা দিলে আমি ডিমটা দেওয়ার পর যে লো ফ্লেমে কুকড হতে দেবো, তাহলে মশলাটা পুড়ে যাবে না। এবার আমি যে ডিমটা বিট করে রেখেছিলাম সেই ডিমটা এইভাবে উপরে দিয়ে দিচ্ছি। আমি সব ডিমটাই দিয়ে দিলাম। এবার এটাকে একটু ঢাকনা বন্ধ করে এক মিনিট মতো লো ফ্লেমে রেখে দেব। তো এবার এক মিনিট হয়ে গেছে। এর মধ্যে যে স্লাইস করা ডিমগুলো ছিল সেই ডিমগুলো একটি একটি করে এইভাবে দিয়ে দিচ্ছি। তো সবকটি ডিম এইভাবে দিয়ে দিলাম। এবার ওপর থেকে অল্প পরিমাণ ধনেপাতা কুচি ছড়িয়ে দিচ্ছি। এবার ঢাকনা বন্ধ করে এটা একদম লো ফ্লেমে তিন থেকে চার মিনিট কুকড হতে দেব। তো এখানে আমার ডিমটা খুব ভালোভাবে কুকড হয়ে গেছে। এবার উপর থেকে অল্প পরিমাণ কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি অল্প পরিমাণ চাট মশলা, খেতে ভালো লাগে চাট মশলাটা দিলে। তো বন্ধুরা, আমার এখানে Egg butter masala ready হয়ে গেছে। খুবই ঝটপট তৈরি হয় এই রেসিপিটি। বাড়িতে থাকা কয়েকটি উপকরণ দিয়ে খেতে দুর্দান্ত লাগে। ভাত, রুটি, পরোটা সবের সাথে এই রেসিপি খেতে অসাধারণ লাগে। তো বন্ধুরা, আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন আর চ্যানেলে নতুন নতুন রেসিপির ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এখানেই শেষ করলাম, আবার হাজির হব নতুন কোনো রেসিপির ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।